নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি বৃষ্টি ভেজা দিনে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। দেখুন তো, এনাদেরকে চিনতে পারেন নাকি? সকলেই চিনি মোটামুটি আমরা ভারতীয় মানুষরা। এরা হচ্ছে ফিঙে পাখি বলেই আমরা ডাকি। দুজনে বৃষ্টির জন্য একটু আশ্রয় নিয়েছে। ওই সানসেটটার নিচে একটা দড়ি টানানো আছে, দড়ি ঠিক নয়, কারেন্টের তার, তার ওপরে। এত দুর্ধর্ষ সুন্দর লাগছে, কি বলবো আপনাদের, দেখেই সঙ্গে সঙ্গে ক্যাপচার করে নিলাম। কি প্রকৃতির অপরূপ সৌন্দর্য বলুন তো। পাখি দুটো তার মধ্যে ডাকাডাকি করছে আরও পাখিদের সঙ্গে নেওয়ার জন্য। আর এদিকে এই যে ইনি হলেন প্রত্যেক দিনের অতিথি, প্রত্যেকটা দিন সকাল হতে না হতেই কিচিরমিচির করে জানলার কাছে এসে আওয়াজ করবে, কতক্ষণে ওকে দু টুকরো বিস্কুট দেবো, বিস্কুট দু টুকরো নিয়ে মুখে গিয়ে অন্য একটা গাছের ডালে গিয়ে বসে বসে খাবে। চলুন, ওদেরকে তো বিস্কুট দিয়েছি, এবার ছেলেটাকে তো দিতে হবে কিছু একটা। ছেলেটাকে চা দেবো ভাবছি আজকে, জানেন অনেক দিন ধরে ছেলেটা বিরক্ত করছে একটু চা খাবে চা খাবে। আজ আর ওর বাবা বাড়িতে নেই, আগে ভাগেই ডিউটি চলে গেছে। ভাবলাম আজকে ছেলেটার মনের ইচ্ছাটা পূরণ করি। আমি মা তো আসলে কি বলুন তো, দিতে না চাইলেও একটু মাঝে সাঝে রুটিনের বাইরে গিয়ে ছেলেটার মনের ইচ্ছাটা পূরণ করতে ইচ্ছে করে আর কি। এদিকে ছেলেকে আমি বকছিলাম জানেন, আদিত্যকে এদিকে বকছিলাম যে বাবা তুমি কিন্তু এই জিনিসটা একেবারে ভালো করছো না, বাবা বাড়িতে নেই তার জন্য যে তোমার এটা খেতে হবে এটার কোনো মানে নেই। যাই হোক, বোনকে আর ছেলেকে এদিকে দু কাপ চা বানিয়ে দিয়েছি, ওরা দুজনে চা খেয়ে ওরা আবার টিউশনে যাবে। বোন আসাতে একটা সুবিধা হয়েছে কি, অনেকখানি কাজের থেকে অপশান পাচ্ছি। তবে জানেন, ও আসাতে অলসতাটা একটু বেড়ে গেছে শরীরে বেশি পরিমাণে। কি বলুন তো, ওই টুকিটাকি যা কাজকর্ম, ওকে যদি বলি এটা একটু করে দিবি ওটা একটু করে দিবি, ও না হাতে হাতে বেশ করে দেয়। কিন্তু সবথেকে বড় বিষয় হচ্ছে অলসতাটাকে তো গায়ে লাগালে হবে না, সেই জন্য আজ ভেবেছি না ওকে আর কোনো রকম কোনো কথা বলবো না, নিজের মতন করে আজ কাজগুলোকে গুছিয়ে আমি করব। যাই হোক, সকালবেলা টিফিনে করবো আজকে বেগুন ভাজা আর সঙ্গে পরোটা। কারা কারা এরকম খাবার খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। আর আজকে এই তাওয়াতে কেন আমি বেগুনটা ভাজছি তার একটা ছোট্ট টিপস আপনাদেরকে বলি। তাওয়াতে বেগুনটা ভাজলে অনেকটা তেলের পরিমাণ কম লাগে। তাছাড়া আমি যেহেতু এখন পরোটা করব, এই বেগুন ভাজা যে একটু অবশিষ্ট তেল থাকবে সেই তেলেই কিন্তু আমার অলরেডি পরোটাটাও একটু হলেও সেঁকা হয়ে যাবে। প্রথম পরোটাটা দিলে আমার আর এক্সট্রা তেলটা কিন্তু পড়বে না। এ তো আমি সবসময় বলি যে জীবনে আমাদের যদি সফলতা অর্জন করতে হয়, আমাদের জীবনে অবশ্যই একটা লক্ষ্য রাখতে হবে, তার সঙ্গে সঙ্গে অলসতা দূর করতে হবে। আর অবশ্য করে তো মানে সাশ্রয় জিনিসটা তো আমাদের আনতেই হবে। হিসাব, সাশ্রয়, পরিশ্রম, বুদ্ধি সমস্ত কিছু নিয়ে যদি আমরা জীবনটাকে পরিচালনা করি, তাহলে দেখবেন সফলতা আমাদের হাতের মুঠোয় আসতে বাধ্য। এই কথাটা তো আমরা ছোট্ট থেকে শুনে এসেছি, কষ্ট করলে অবশ্যই কেষ্ট মেলে। এটা আমরা প্রত্যেকটা মানুষ জানি। সত্যি কথা বলতে জানেন, প্রচুর প্রচুর মানে আজকে হয়তো আমি ধৈর্য ধরেছি, তার জন্য আজকে আমি এরকম আপনাদের সঙ্গে কথা বলতে পারছি, আপনাদের সামনে আমি আসতে পারছি, এত সুন্দর একটা দিন পাচ্ছি। আসলে কি জানেন তো, একটা এমন সময় গেছে যে ধৈর্য আর ধরতে পারছিলাম না, মনে হচ্ছিল জীবনটা বোধহয় এখানেই শেষ। কিন্তু আস্তে আস্তে যখন বুঝতে শিখলাম যে না, জীবনটা আমার এখানে শেষ নয়, জীবনটা বরং আমি নতুন করে শুরু করব। নিজের মতন করে, নিজের বুদ্ধিতে, একদম অন্যের কথা নয়, একদম জীবনে অলসতা নয়, জীবনে এগিয়ে যেতে গেলে আমাকে কঠোর পরিশ্রমের সম্মুখীন হতে হবে। একদম সত্যি বলতে ছোট্ট থেকে চেষ্টা করেছি যে নিজে কিছু করবার, কোনো দিন বসে থাকিনি। আজও ঠিক সেই রকম ধৈর্য ধরে আছি, আপনাদের একটু একটু করে সাপোর্ট পাচ্ছি, সহযোগিতা পাচ্ছি, তার জন্য অনেকটা রাস্তা আমি এই ইউটিউব জার্নিতে সফলতা অর্জন করতে পেরেছি। আর এইভাবেই আপনারা যদি আমাকে ভালোবাসা দিতে থাকেন, আমি খুব তাড়াতাড়ি করে ইউটিউব থেকে সফলতা অর্জন করতে পারবো। আর যাই হোক, আপনাদের অনেক অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সকলকে, যারা যারা আমাকে এতটা সাপোর্ট করেছেন। দু একজনের নামটা না বললেই নয়, সব থেকে প্রথমে যার নামটা বলবো পিনাকেশ দাদাভাই। আমাকে একদম শুরুর থেকেই দাদাভাই আমাকে সাপোর্ট করেছে। দাদাভাই, তোমাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বোনকে সকালবেলা মানে পরোটাটা দিয়ে তারপরে আমি সোজা চান করে নিয়েছি, কারণ পুজো করতে যাব, সেই জন্য সকাল সকাল করে একটু চানটা করেছি। একটু রুটিনের বাইরে গিয়ে চলতে ভালো লাগে। রুটিনের বাইরে কেন বললাম, আমরা তো নাইটিটা পরে কমফোর্টেবল ফিল করি, কিন্তু আজ ভেবেছিলাম যে না, একটুখানি আলাদা মানে চেঞ্জেস আনি। নিজেকে সাজিয়ে রাখতে ভীষণ ভালোবাসি জানেন, বরাবর, আজ শুধু নয়, নিজেকে বরাবর সাজিয়ে রাখতে ভীষণ ভালোবাসি। তো যাই হোক, এদিকে একটু চেঞ্জেস আনলাম। আর আগের থেকে অনেকটাই যেহেতু আমি রোগাও হয়েছি, এখন এইসব ড্রেসগুলো পরলে একেবারে মন্দও লাগে না। চুলটাকে একেবারে কেটে না পার্লার থেকে ছোট করে দিয়েছে, কাটার পরে গিয়ে মনে হচ্ছিল যে এত ছোটোটা নাই করলে পারতাম। বাড়িতে আসার পরে আপনাদের দাদাভাই বা একবার বলে উঠলো, এতটা ছোটোটা না করলেই পারতে, অত বড় চুল। কিন্তু ওই কথাটা শোনার পরে আরও বেশি মনটা খারাপ হয়ে গেছিলো। মুখটাতে এত পরিমাণে দাগ ছোপে ভরে গেছে, কিছু তো তেমন ইউজ আমি করি না। যাই হোক, এই মুখের দাগ ছোপের জন্য একটা গার্নিয়ারের ভিটামিন সিরাম ইউজ করছি। জানি না কতটা কি ফল পাবো, তবে আমি মনে হয় ফল পাবো, কারণ আগে একটা গার্নিয়ারের সিরাম ইউজ করেছিলাম, আগের যে মুখের দাগ ছোপ ছিল সেগুলো কিন্তু সম্পূর্ণ আমার উঠে গেছিলো।
যাই হোক চলুন রেডি হয়ে পড়েছি, এখন যাব হচ্ছে পুজো দিতে। আপনারা কারা কারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনও, যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। অবশ্যই অবশ্যই করে ভিডিওতে একটা লাইক করতে কেউ ভুলবেন না, আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার কোথায় কি ভুল ত্রুটি হচ্ছে। যাই হোক চলুন, আপনাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া তো এতটা রাস্তা এগোতে পারতাম না প্রত্যেক দিন, সেই জন্য একটাই অনুরোধ করি যে আপনারা প্লিজ আমায় একটু সাপোর্ট করবেন। পুজোয় বসে গেছি, পুজো করতে বসার আগে একটু গঙ্গা জলের ছিটা দিয়ে নিজেও একটু গঙ্গা জলের ছিটা নিয়ে মানে গায়ে আর কি একটুখানি জলটা ছিটিয়ে তারপরে কিন্তু পুজোটা করতে আমি বসবো। যাই হোক চলুন, নিত্যদিনের পুজো যেরকম আর কি আমরা ঘরোয়াভাবে পুজোটা করি ঠিক সেরকমভাবেই পুজোটা করব। সবার আগে ধূপ দ্বীপ জ্বালাইয়া তারপরেই পুজোটা করব। এ তো আমরা জানি প্রত্যেকটা মানুষই যে কিভাবে কি পুজো করতে হয়। জানেন, অনেক বছরের একটা আশা এবার ধনতেরাসে আমি পূর্ণ করতে পেরেছি। আপনাদের সঙ্গে সেটা অবশ্য শেয়ারও করেছি। যারা যারা এখনও দেখেননি অবশ্যই আগের ব্লগগুলো দেখবেন, তাহলে জানতে পারবেন যে আমি আমার কি মনের ইচ্ছেটা পূরণ করতে পেরেছি। চলুন এবার ঠাকুরকে আস্তে আস্তে করে যেভাবে আমি পুজো করি, ঠাকুরের থালা গ্লাসগুলো একে একে দিয়ে দেবো, তারপরে জল মিষ্টি দিয়ে ঠাকুরকে ফুল দিয়ে পুজোটা করে নেব। সবার আগে ঠাকুরের গ্লাসগুলো দিয়ে তারপরে যে জলটা আমি ব্যবহার করি সেই জলটাই ঠাকুরকে দিয়ে দিলাম। ঠাকুরকে দেওয়ার পরে তারপর দিয়ে দেবো ঘরে থাকা নকুনদানা। নকুনদানাও দিই, কোনো কোনো দিন বাতাসা দিই, ঘরে আমার যেদিন যেটা ভালো লাগে দেবার চেষ্টা করি সেটা। আসলে ঘরে নকুনদানাটাই বেশিরভাগ সময় থাকে, তো সেটাই ভগবানকে দেবার চেষ্টা করি। যাই হোক চলুন, ঠাকুরকে মিষ্টি দেওয়ার পরে একে একে এখন ভগবানকে ফুলটা নিবেদন করে দেব। ফুলটা দেবার পরে তারপরে বাইরের পুজোটা আমি করতে যাব। ঈশ্বরের কাছে প্রত্যেক দিন একটাই কথা বলি, যেটুকু যা আছে আমি যেন তা নিয়েই খুশি থাকতে পারি এবং আমার পরিবারের সকলে যেন ভালো থাকেন। আর এদিকে এই যে আদিত্যকে আমার বোন গিয়েছিল টিউশন থেকে বাড়িতে নিয়ে আসতে, বাইরে বেশ ঝিরিঝিরি করে এখনও বৃষ্টিটা হচ্ছে, এই জন্য রেনকোট আর ছাতা দিয়ে দিয়েছিলাম। আর ওদিকে ওই যে আদিত্যবাবু দৌড়ে চলে গেছে মাছ দেখতে। আসলে এই গত দুদিনের বৃষ্টিতে আবার না বেশ জল হয়ে গেছে, ওইদিকে বেশ জলটাও শুকিয়ে গেছিলো, ভেবেছিলাম আর হয়তো বৃষ্টি বাদলা আসবে না, এবার হয়তো শীতটা আসবে। ও মা, দেখুন গত দুদিন ধরে আবার কি বৃষ্টি শুরু হয়েছে। কিন্তু চারপাশের পরিবেশটা কি অপূর্ব সুন্দর লাগছে দেখেছেন? আসলে গাছের পাতার উপরে যখনই বৃষ্টির ফোঁটা পড়ে, গাছগুলোর পাতা তো আরও বেশি সতেজ হয়ে পড়ে, তখন আরও দেখতেও বেশ ভালো লাগে বলুন।
এদিকে ও রেনকোটটা পরে লাগছে ওর গরম, বারবার করে ডাকছে এদিকে আয়, কে কার কথা শুনে বলুন তো। ও ওর মতন করে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছটা দেখছে। রেনকোটটা হয়ে গিয়েছিল বড় জানেন, যখন কিনতে গেছিলাম ছিল ওর থেকে এক সাইজ ছোট, আবার না হলে বড়। তো আমি ভেবে দেখলাম যে ছোট নিলে তো হাত পা সব বেরিয়ে থাকবে, তার থেকে বরং একটু বড় নিয়ে যাই, সেটা দুটো বছর ধরে পরতেও পারবে। সেই জন্য একটু বড় দেখেই রেনকোটটা কিনেছিলাম। যাই হোক চলুন যাই হোক চলুন ছেলেটাকে ওইদিকে টিফিন করিয়ে দিয়ে আমি নিজেও একটু হালকা ফুলকা খাবার খেয়ে নিয়ে, যে সকালে রুটি করে রেখেছিলাম ছেলেটার জন্য, পরোটা করে রেখেছিলাম, সেটাই খাওয়া দাওয়া করার পরে সোজা চলে এসেছি রান্না বান্না করতে। আজকে না প্রচুর অলসতা লাগছে, একদম ভালো লাগছে না, আপনাদের সঙ্গে ব্লগ শ্যুট করতেও ইচ্ছে করছে না, কারণ এমন সময়টাই এখন এরকম জানেন তো, যে দশটার পরে আর শরীরটা চলে না। মনে হয় তখন যদি একটু রেস্ট নিয়ে নিতে পারতাম, কিন্তু সেটা করলে তো হবে না, কারণ দুপুরবেলা রান্নাবান্না আমাকে কমপ্লিট করতে হবে, তারপরে হাজারটা টুকিটাকি কাজ থাকে। সংসারে কি শুধু রান্না আর খাওয়া করলেই হয় বলুন তো? এক্সট্রা যে কাজগুলো সব তো আমাকেই সামলাতে হয় সেগুলো। সেই জন্য ভাবলাম না, বসে থেকে কোনো লাভ নেই, আগে যাই সোজা রান্নাটা করব, তারপরে বাইরের যে এক্সট্রা কাজগুলো আছে সেগুলোকে করব। যাই হোক, আজকে দুপুরবেলা রান্না করব হচ্ছে ডিমের ঝোল আর ভাত। একেবারে সিম্পল তরকারি করেছি, মশলাটাও একটু কম করে দিয়েছি। ওখানে ডিম ঝোল ভাতটা বসিয়ে দিয়ে তারপরে এদিকে কিন্তু জলের বোতলগুলো একেবারেই আমার ফাঁকা হয়ে গিয়েছিল, সেই জলের বোতলগুলোতে একটু করে জল ভরে নেবো এখন। এইভাবে জানেন সবসময় একটা কাজের মধ্যে আর একটা কাজ করতে হয়। কালকে কি হয়েছে জানেন, আমি এই জল ভরতে গেছি, কতটা জল আমার পড়ে গেছে। জগের মধ্যে জলটা চালিয়ে রেখে দিয়েছিলাম, প্রায় আমার এক বোতল মতন জলটা পড়ে গেছে। এত খারাপ লাগছে আমার, কারণ আমি যে মানুষ একটুকুও জল নষ্ট করি না কখনোই, সেই মানুষের হাত থেকে জলটা পড়ে গেলে কেমনটা লাগে বলুন তো। যাই হোক, কী আর করা যাবে, ভুল তো মানুষের মধ্যেই হয়। তারপরে এদিকে হালকা একটু যেহেতু বৃষ্টিটা কম হয়েছে, আগের দিনের যে জামা কাপড়গুলো ছিল হালকা ভেজা, সেগুলোকেই এখন বাইরে কিন্তু মেলে দেবো, একটু হাওয়াতে যদি নাকি শোকায়, না হলে ঘরে রেখে দিলেও তো একেবারে বাজে গন্ধ হয়ে যাবে। সেই জন্য ওগুলোকে আর ঘরে রাখিনি, হাওয়াতে যদি নাকি একটু শোকায়। হালকা হালকা হাওয়াও দিচ্ছে জানেন, বেশ সুন্দর। সেই জন্য ভাবছি চলুন বৃষ্টিটা যেহেতু বন্ধ আছে, এখন গিয়ে আগে জামা কাপড়গুলোকে রোদে মেলে দিই। রোদ আজ আর মনে হচ্ছে বের হবে না, বেশ অন্ধকার চারপাশটা, সেটা আপনারা দেখে বুঝতেই পারছেন যে কতখানি বাইরেটা হালকা হালকা ইয়ে মেঘলা মেঘলা ওয়েদার। যাই হোক চলুন এখন দুপুরবেলার খাওয়া দাওয়াও করবো। দুপুরবেলার খাওয়া দাওয়ার পরে আমরা কিন্তু সোজা বিকালবেলা বেরিয়েছিলাম একটু ঘুরতে, আদিত্য, আমি আর আমার বোন। এটা তো আপনারা চেনেনই, আমার কোয়ার্টারের সামনের দিকটা, আমার ঘরের পাশে যে নার্সারিটা আছে, ছোট নার্সারিটা, সো সেখানেই এসেছিলাম আমরা ঘোরাঘুরি করতে। আর এদিকে দেখুন চারপাশটার পরিবেশটা আপনারা দেখলে বুঝতেই পারছেন যে কতখানি মেঘ হয়েছে, বৃষ্টি হয়েছে চারপাশটা জুড়ে। যাই হোক চলুন আজকে তবে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল।